নমস্কার বন্ধুরা, আবারও চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। আর তোমরা যারা আমার নতুন হলে এটা তো করতেই হবে, তাই না? তো চলো আজকে ব্লগ কি করছি তোমাদেরকে দেখাচ্ছি। তো আজকে সন্ধ্যাবেলায় শুরু করলাম, ঠিক আছে? তো আজকে রাত্রিবেলায় আমাদের কি খাওয়া দাওয়া হবে সবটাই তোমাদেরকে দেখাবো। দেখো কেমন আমি চাদর সব কিছু জড়িয়ে নিয়েছি, কারণ খুব ঠান্ডা পড়ছে, ঠিক আছে? তো দেখো কেমন লাগছে দেখতে। তো যাই লাগুক না কেন, এতটাই ঠান্ডা পড়ছে যে মাথায় এটা না জড়ালে হচ্ছে না। তো চলো সঙ্গে থাকো আর দেখো পুরো ব্লগটা, ভালো লাগবে আশা করছি। তো যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও আর পাশে থেকো। আর তোমাদের ভালোবাসার সাপোর্ট অবশ্যই দরকার, তো সঙ্গে থাকো আর দেখো, আর লাইক অবশ্যই যেন করো, ঠিক আছে? দেখো একদম পুরো অন্ধকার হয়ে গেছে। তো অন্ধকার তো হবেই, কারণ রাত্রিবেলা না। তো দেখো তোমাদের জন্য একটু ছোট্ট একটা ব্লগ নিয়ে চলে আসলাম। তো আজকে খাওয়া দাওয়া করবো সেটাই। দেখো আমাদের উঠোনটা কেমন লাগছে, আর দেখো কেমন অন্ধকার চারপাশটা। তো রাতের রাতের আঁকা মানে রাতের বাড়িটা আমার তোমাদেরকে দেখালাম, আমাদের রাত্রিবেলার বাড়িটা কেমন লাগে সেটাই দেখালাম। দেখো লাইট জ্বলছে কিন্তু লাইটের কোনো জোর নেই, ঠিক আছে? তো চলো ঘরেই চলে আসলাম। আর এই যে দেখো আমার মা রান্নাঘর থেকে রান্না টান্না করে নিয়ে আসলো। তো আজকে রাত্রিবেলা আমরা কি খাবো সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। তো চলো এখানে সব কিছু রেডি করা আছে। এই যে দেখো, তোমরা তো দেখেই বুঝতে পারবে এটা কি। তো এটার সঙ্গে আর দেখো দেখো বন্ধুরা আজকে কি খাবো। আজকে আমরা একটু খাবো গরম গরম পরোটা, ঠিক আছে? দেখো খুব সুন্দর সেন্ট বেরোচ্ছে পরোটা দিয়ে। তো আমরা গরম গরম পরোটা খাবো, সঙ্গে আরও কিছু আছে, তো সঙ্গে থাকো, পুরো ব্লগটা দেখো, ঠিক আছে? দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। তো দেখো এবার আমরা খাওয়ার জন্য রেডি হয়ে গেছি, সব থালা এখানে রেডি সেডি করে নিয়েছি। তো আমি এখানে দেখি আগে
তাহলে দে।
দেখো আমি চারখানা পরোটা নিয়ে নিলাম, ঠিক আছে বন্ধুরা? তো এখানে আমরা মায়ের জন্য চারখানা দিয়ে দিচ্ছি। তো দেখো পরোটাগুলো না করা হয়েছে, খুব গরম গরম ভাপ উঠছে। এই যে দেখো এগুলো থাকছে।
বসে বসে বিড়ি খাইছে, খাবে না খেতে থাকে।
তো এই যে দেখো নিয়ে নিয়েছি। এবারে এই যে সুজির হালুয়াটা আমরা নিয়ে নেবো। তো চলো আমি সব কিছু নিয়ে নিই, রেডি করে নিই, তারপরে তোমাদেরকে আবার দেখাচ্ছি। তো এই যে দেখো আমরা খাবার নিয়ে সব মানে বসে পড়েছি। দেখো সঙ্গে কি আছে, এই যে দেখো পরোটা, এখানে আলু মাখা আছে, ঠিক আছে? আর এই যে দেখো এটা মানে আমাদের সকালকার তরকারি আর কি, যেটা হলো শাক ভাজা, আর এটা হলো চচ্চড়ি। তো এই চচ্চড়িটা খেতে খুবই সুন্দর হয়েছে। আর এই যে আমার মা খাওয়া শুরু করে দিয়েছে। তো আমাদের এই যে লাইটের প্রবলেমের জন্য একটু কম দেখা যাচ্ছে আর কি।
তো চলো ঠিক আছে, আজকের মতো ভিডিওটা আমার এতটুকুই। আমাদের রাতের খাবারটা তোমাদেরকে দেখালাম, ঠিক আছে? তো তোমাদের কাদের কাদের ভালো লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই বলো, ঠিক আছে? তো লাইক করে বুঝিয়ে দিও যে ভালো লেগেছে। তো ঠিক আছে, আজকের মতো এতটুকুই। ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওটা সব দেখলে তো একটা কমেন্টের মাধ্যমে জানিও।